কি বলবো, আমার বলার কিছু নাই, অনেক কষ্ট লাগতেছে এটা দেখার পর। ভাতের উপরে আপনার পলিথিন দেখে দিয়ে দিয়েছি, কিছুটা না হলেও তো একটু ভালো হবে ভাতটা, কারণে দিয়ে দিয়েছি গাইস। হে গাইস, আসসালামু আলাইকুম, myself Nojrul Islam, welcome to my another new blog. Guys, আজকের ব্লগটি কী নিয়ে হতে যাচ্ছে অবশ্যই আপনার থাম্বনেল এন্ড টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে ব্লগটি কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমি হতে যাচ্ছি কাজের ছেলে। তো আপনারা ভাববেন এখন কী নিয়ে কাজের ছেলে হতে যাচ্ছি, আমার বাসায় আম্মু নাই, বোনও নাই, তো ভাবলাম আমি তো অবশ্যই রাঁধতে হবে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগতে পারে। তো গাইস, আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও আছি ভালো। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো সবাইকে আজকে জুম্মা মুবারক, আজকে হচ্ছে পবিত্র শুক্রবার। তো এখন রাঁধতেছি, অলরেডি রান্না বসিয়ে ফেলেছি। আগে ভিডিও করতাম ভুলে গেছি, এর কারণে ভিডিও করতে পারি নাই, তো দুঃখিত গাইস। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে হবে, নামাজ গোসল করতে হবে, নামাজ পড়তে হবে। তো let's go, enjoy. তো গাইস, এই যে দেখেন আমি এখন ডাল এবং ডিম দিয়ে রাঁধতেছি। এই যে দেখেন ডাল ডিম উতরাইতেছে, আর ভাতও সম্ভবত রাঁধতে হবে, ভাতও নাই, এই একটু আছে। তো আজকে আমাদের এই ফার্ম দিতেছেন, ওরা এখানে দুইজন কাজ করতেছে, তো ওরা আসবে খাওয়ার জন্য, এই কারণে রান্না হচ্ছে একটু আগে আগে না। আজকে অনেক লেট হয়ে গেছে, আজানও দিয়ে দিয়েছে। এই যে দেখেন রাঁধতেছি, আর এই গরমের মাঝে গাইস কি বলবো, অনেক কষ্ট হচ্ছে। আগুনের সামনে রাঁধতে কি যে কষ্ট হয় আপনারা অবশ্যই জানেন। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট বক্সে বলে যাবেন কেমন লাগে ভিডিওটা। তো দেখি এখন উতরাইতেছে ডাল, একটু সম্ভবত একটু পানি দিতে হবে, একটু সামান্য পানি দিব। তো let's see, একটু পানি দিই, না হলে একেবারে ঘন হয়ে যাবে। আর ঘন ডাল খেতে তেমন ভালো লাগে না, একটু পাতলা খেলে আরো বেশি ভালো লাগে এই কারণে। তো এই সামান্য পানি দিতেছি, যে কারণে ডালটা যেন এত ঘন না হয় আবার এত পাতলাও না হয়, এ কারণে। তো অলরেডি হয়ে গেছে, আর 10 মিনিট থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো একটু আগুন দেই। আমরা গ্রামে এই যে চুলা, মাটির চুলা দিয়ে রান্ধি, আনতে হচ্ছে। তো একটু উতরাক, আমি এখন কি করব, এখন চাউল ধুয়ে আনতে হবে। তো let's see, 2 foot বয়াইব, কারণ বেশি আবার তারপর চাউল গন্ধা হয়ে যাবে, ভাত গন্ধা হয়ে যাবে কারণে। তো গাইস একটু তাড়াতাড়ি করতে হবে, আজান দিয়ে দিয়েছে। তো চাউল 2 ফুট নিয়ে নেই। ও পড়ে গেল রে, একটু জন্য পড়ে গেছিল।
তো দুই পাট হবে অবশ্যই, আর আপনাদের সবার দাওয়াত, চলে আসবেন। তো গাইস টোপার টোপার করে ধুইতে হবে, তাড়াতাড়ি করতেছি, আমার অনেক লেট হয়ে গেছে আজকে, একটু তাড়াতাড়ি করতেছি কাজটা, কারণ আজানও দিয়ে দিয়েছে, নামাজ তো পড়তে হবে অবশ্যই বটে। তো গাইস আমার ভিডিওকে কোন জেলা থেকে দেখতেছো এবং কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে, ভালো লাগে কি না, কেমন লাগে অবশ্যই বলবেন। আমি আসলে তেমন শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না, বেড়াচেরা লাগে, এই কারণে দুঃখিত। তো এখনো আমি শিখতেছি। আমি তো আমার বস গুরু রাকিব হুসেনের ভিডিও প্রতিদিনই দেখি, তো ওর শপ ওপেন হয়ে গেছে। আগে আজকে সম্ভবত ওপেন হবে, ইয়েস আজকে তো 9 তারিখ, আজকে ওপেন হবে। তো কারা কারা রাকিব হুসাইনের শপে গেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আমার দেখা মতো সবচেয়ে ভালো ইউটিউবার হচ্ছে রাকিব হুসেন। তো রাকিব হুসাইনের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর কারা কারা বাড়িতে রান্না বান্না করো, মা বাবার কাছে হেল্প করো, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। উফ পড়ে যায়, দেখা যাক। তো সবাই সাবস্ক্রাইব করবে, তিনবার বলে দিয়েছি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব না করলে হবে না, অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। সবাই সাবস্ক্রাইব করবে, উড়া দুরা সাবস্ক্রাইব করবে। ভাই আয়। দে সাবস্ক্রাইব দে ইয়ে রে। চাচা তো ভাই কাশি নিয়ে আসছে, ঠিক আছে রাখ, ওর হাসি নিয়ে আসছে, ওর কাছ থেকে নিয়ে নিলাম। তো এখন ডেগ আনতে হবে, ডেগ ডেগ 2 ফুট চাউল কোন দিকে বসাবো? এটা তো চাউলের সামনে। আরে সময় খালো মানে যখন আপনার সময় কম তখন দেখবেন সব কিছুই মানে পাওয়া যায় না, এখানে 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 এখানে, এটা নিয়ম আসলে। হ্যাঁ, একটা এই ডেকে নিয়ে আমি একটা কাম করতে পারি, একটা কাজ করতে পারি, এইগুলা বউলে রেখে এইটাই বসিয়ে দিতে পারি, কেমন হলো? তো এই সরি সরি, বেড়া লাগতেছে, সরি, এই যে চলে আসলো।
তো এখন ভাত, এই ভাতও কিন্তু আমি রাঁধছি গাইস। এই বাহ, কারা কারা আমার হাতে রান্না খেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। তো গাইস তাড়াতাড়ি আমার 2K subscribe করে দাও, আর অল্প লাগে 2K subscribe হতে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ওয়েট, আমি আসতেছি। তো এখন ডেক ওটা দইতে হবে, তো ডেক ধুতে হবে। হ্যাঁ, এগুলা ভাত, এগুলা আঁশ মুরগকে দিয়ে দিই। এই অলরেডি হয়ে গেল মাছ। তো প্রথমে পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিই, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো ওয়েট, আর আরো একটু দিয়ে দিই। ওকে, ইয়েস, হয়ে যাবে। তো চাউল ঢেলে দিচ্ছি। তো শেষ অলরেডি, শুধু চুলাতে বসিয়ে দিব। একটু পানি কমিয়ে নিয়ে তো হয়ে গেল। তো এখন চুলাতে বসিয়ে দিব, এখানে রাখি। আমার ডালের কি অবস্থা অবশ্যই দেখে নিই। এই বাহ, খুব মজা হবে আজকে, ইয়াম্মি লাগবে খেতে, অনেক ইয়াম্মি লাগবে। ও শালা সেরা। তো দেখি একটু ট্রাই করে। আহ, অস্থির অস্থির গাইস, অস্থির। তো এখন নামিয়ে নিব, কারণ হয়ে গেছে। তো নামিয়ে নেই। ও মোবাইল তো পড়ে গেছিল এখন।
ইস, মোবাইলে তো কি লাগলো এটা? গাইস, মোবাইলে এখন এই মুহূর্তে পড়ে গেছিল, আল্লাহ বাঁচাইছে। এই ঠিক আছে, তো এখন আমি সালন নেমে ফেলাবো, নামিয়ে নিব। এই তো এখন ভাতের ডেকটা বসিয়ে দিই। এই বা ঠিক আছে, বসিয়ে দিলাম। এখন কি করতে হবে, কি করতে হবে, কি করতে হবে? এই কড়াটা বসিয়ে দিলাম, শেষ, আমার কাজ শেষ, কমপ্লিট। এখন আমি কি করব? এখন আমি গোসলে যাব। তো গাইস, দেখা হচ্ছে আপনাদের সাথে গোসলের পর, ভাত নামাবো যখন তখন আপনাদের সাথে দেখা হবে। তো তখন ওয়েট করো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে আলাদা একটি মজা পাবে। যারা যারা রান্ধন অবশ্যই আমার কাছ থেকে রান্না শিখতে পারো, অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে পারো যে রান্নার ব্লগ নিয়ে আসতে, অবশ্যই আমি ব্লগ নিয়ে আসবো। যদি আপনারা বেশি বেশি কমেন্টস করো তাহলে অবশ্যই আমি রান্নার ব্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এখন আমি গোসল করতে যাব, একটু পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। হ্যাঁ গাইস, নামাজ পড়ে চলে আসলাম, আর এসেই দেখি একটু গন্ডগোল হয়ে গেল। আমি কখনো আশা করি না এটা, যেটা হচ্ছে আমি ভাত বসিয়েছিলাম, বাট আমি ভুলে গেছিলাম যে আমি ভাত বসিয়েছিলাম। এখন এসে দেখি ভাত পুরোটাই মেকা হয়ে গেল। তো ভাগ্যিস কি হলো, আর কি কিছু করার নাই। তো এখানে দিয়ে দিয়েছি, এই যে এখানে দেখেন এই ভাতের উপরে আপনার পলিথিন দেখে দিয়ে দিয়েছি, কিছুটা না হলেও তো একটু ভালো হবে ভাতটা, কারণে দিয়ে দিয়েছি। গাইস আসলে কি বলবো, আমার বলার কিছু নাই, অনেক কষ্ট লাগতেছে এটা দেখার পর। তো গাইস দেখতে দেখতে একেবারেই ব্লগের শেষে চলে আসলাম। আপনাদের কাছে আজকে ব্লগটি কেমন লাগলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন, অবশ্যই ভুলবেন না কিন্তু। লাইক তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু অনেক কষ্ট পাবো। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।